জীবনে আমাদের প্রত্যেকের কিছু না কিছু অন্ধকার থাকে, অর্থাৎ অন্ধকার দিক থাকে, যেটাকে ডার্ক সাইড বলা হয়। অর্থাৎ আমাদের জীবন কিন্তু কুসুমাস্তীর্ণ নয়, অর্থাৎ প্রতি পদে পদে সেখানে কণ্টকাকীর্ণ রয়েছে, কাঁটা বিছানো রয়েছে। এটা উপরওয়ালারই কিন্তু দান, কারণ তিনি ভালো রকমই জানেন আমি যদি কারো জীবন কুসুমাস্তীর্ণ করি তাহলে সে জীবনে বেঁচে ওঠার মানে বেড়ে ওঠার নিজের চেষ্টাতে বড় হওয়ার যে ইচ্ছা সেটা কিন্তু সে হারাবে এবং তার গতিশক্তি হ্রাস পাবে, তার বুদ্ধি বিকাশ হবে না। তাই তিনি ছোট থেকেই কোনো না কোনো মানুষকে কোনো না কোনো সমস্যার মধ্যে ফেলে দেন। কারোর দেখবেন হাত পা ভাঙা, কারোর দেখবেন চোখে অন্ধ, কারো দেখবেন বড় হয়ে চোখে অন্ধ হয়ে গেল, কারো দেখবেন ছোট থেকে খুব কষ্ট করে জীবনযাপন করছে, খেতে পাচ্ছে না, ভিক্ষা করে খাচ্ছে, সেই থেকে থেকে আস্তে আস্তে পড়াশোনা করে বড় বড় হলো, চাকরি পেল, তারপর যেগুলো বড় ঘটনা হয় সেগুলো হয়। এগুলো সবই খুব রেয়ার কেস, সচরাচর দেখতে পাওয়া যায় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় মানুষ কিন্তু ভেঙে পড়ে। মানুষ এই যে আঘাত পেতে পেতে মানুষ কিন্তু ভেঙে পড়ে, অর্থাৎ নতুন করে যে কাজ করার ইচ্ছা, নতুন করে যে উন্মাদনা, যে অনুপ্রেরণা, সেটা কি হারিয়ে ফেলে। দীর্ঘদিন ধরে না পেতে পেতে, কোনো জিনিস না পেতে পেতে মানুষের মনে সেই না পাওয়ার একটা বেদনা, ব্যথা জমা হয়ে থাকে, যেটা থেকে সে নতুন করে কাজ করা উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলে। যখন দেখে দীর্ঘদিন ভালো করে কাজ করার পরও, মনোযোগ দিয়ে কাজ করার পরও, সৎপথে থাকার পরেও সে কারুর সঙ্গ পাচ্ছে না, কারুর সাথী পাচ্ছে না, সে কেউ তাকে অনুপ্রেরণা দিচ্ছে না যে তুমি এটা করো, আমি সাথে আছি, যে সঙ্গে থাকা, এই যে অনুপ্রেরণা দেওয়া, এই যে সাহস যোগানো, এটা যে পাচ্ছে না, এটা থেকে সে বঞ্চিত হচ্ছে, এটা কিন্তু সে হীনমন্যতায় ভোগে, নিজেকে ছোট মনে করে। আমি তাদের জন্য ভিডিওটা আজ বানাচ্ছি যারা এই ধরনের চিন্তাধারণা করে থাকেন এবং অবশেষে নিজেকে সমাপ্ত করা বা নিজেকে শেষ করে ফেলার একটা প্রবণতা তৈরি হয়, যেটাকে আমরা সুইসাইড বলে থাকি বা আত্মহত্যা। এটা কিন্তু হিন্দু ধর্মশাস্ত্রে একটা পাপ কর্ম। ঈশ্বর আপনাকে যেটুকু দিয়েছেন তার বাইরে আপনি কিছুই করতে পারবেন না। তার মানে এই নয় আপনাকে ঈশ্বর চেষ্টা করতে মানা করেছেন। চেষ্টা করলে কিন্তু আপনি কঠিন পাথরকেও গলাতে পারবেন, যদি আপনার মধ্যে সেই ক্ষমতা, দক্ষতা, চিন্তা শক্তি থাকে। আপনার মনটাকে আপনি সেভাবে তৈরি করুন যাতে আপনি সমস্ত বাধাকে অতিক্রম করতে ক্ষমতা রাখেন। চলাপথে যে কোনো রকম বাধা আসুক, যদি একটু বুদ্ধি খরচ করেন, দেখবেন সেই বাধা আপনার কাছে জল হয়ে যাবে, সরল হয়ে যাবে। আপনাকে কারো কাছে যেতে হবে না। শুধু নিজের ইচ্ছা শক্তি, নিজের কর্মশক্তি এবং নিজের বিবেক বুদ্ধির উপর আস্থা রাখুন এবং সবসময় চিন্তাভাবনা করুন কি করে বড় হওয়া যায়, কি করে বিভিন্ন বাধা বিঘ্নকে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়া যায়। কারণ বাধা বিঘ্ন অতিক্রম না করলে কিন্তু জীবনে বড় হওয়া যায় না। এটা প্রত্যেকের জীবনে আসবেই।
যে গরিব হয় তাকে তো ছোটো থেকে স্ট্রাগল করতে হয়, কঠিন পরিশ্রম করে বড় লোক হতে হয়। আপনারা মনে করেন কি যারা আজকে পৃথিবীতে কোটিপতি হয়েছেন, যারা স্থায়ী ব্যবসায়ী হয়েছেন, সফল ব্যবসায়ী হয়েছেন, তারা কি একদিনে বড় লোক হয়ে গেছেন? না, তাদের জীবনটাও কিন্তু খুব কষ্টে ভরা ছিল। কোনো না কোনো সময় দেখবেন তাদের পূর্বপুরুষ কষ্ট করেছিলেন, তাই আজকে তার নেক্সট জেনারেশন কিন্তু সুখভোগ করছে। আপনাকেও ভাবতে হবে, হয়তো আপনি সেই সুখভোগ করতে পারবেন না, কিন্তু আপনার নেক্সট জেনারেশন, আপনার ছেলে বা মেয়ে সেই সুখভোগ করবে। তাই এখন থেকেই তৈরি হন, কি করে নিজেকে গড়বেন, কি করে নিজেকে বাঁচাবেন, কি করে নিজেকে তালিম দিয়ে বড় করবেন। আপনি কি ভালোবাসেন, আপনি কি চান, আপনার মধ্যে কি যোগ্যতা দক্ষতা লুকিয়ে আছে সেটাকে আপনাকেই খুঁজে বের করতে হবে। কেউ যদি আপনার উপর জোর করে কিছু আরোপ করে সেটা কিন্তু একদমই জীবনে খাটবে না। কেউ যদি জোর করে বলে আপনাকে ডাক্তার হতে হবে, অথচ ডাক্তার হওয়ার যোগ্যতা আপনার নেই। কেউ যদি জোর করে বলে আপনাকে ইঞ্জিনিয়ার হতে হবে, সেই ইঞ্জিনিয়ার হওয়ার যোগ্যতা আপনার নেই, তাহলে কিন্তু আপনি কিছুই হতে পারবেন না। আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি চান, আপনার মন কোনটাকে ভালোবাসে, আপনি কি করতে ভালোবাসেন, সেই রাস্তা ধরে এগোলে দেখবেন জীবনে আপনার উন্নতি হবে। মানুষ সেই দিকে গেলে উন্নতি করে যেটা সে মন থেকে ভালোবেসে করে, জানবেন। মন থেকে ভালোবেসে কোনো কাজ করলে সেই কাজে সফলতা আসে একশো শতাংশ। আর কারোর প্ররোচনায় কেউ আপনাকে ঠেলে ঠেলে কোনো কাজ করতে পাঠাচ্ছে, সেই কাজটা করার ইচ্ছা বিন্দুমাত্র আপনার নেই, তাহলে সেই কাজে কিন্তু সফলতার পরিমাণ ফিফটি পার্সেন্ট, কখনো কখনো জিরো পার্সেন্ট হতে পারে। কারণ সেই কাজে ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর, কারণ সেটা আপনি মন থেকে করছেন না। যে কোনো কাজ যদি আপনি মন থেকে না করেন, সেই কাজে সফলতা আসা, সেই কাজে পাণ্ডিত্য অর্জন করা কিন্তু খুব কঠিন কাজ। আপনাকে নিরন্তর চেষ্টা করতে হবে আপনি কি ভালোবাসেন, কি কি করলে আপনি উন্নতি করতে পারেন, সেটা আপনাকেই ঠিক করতে হবে, সেটা কিন্তু কেউ আপনাকে বলে দেবে না। হয়তো আপনাকে বাড়ির লোক বলবে যে তুই এই পথে যা, তুই এই পথে যা, কিন্তু কোন পথে গেলে আপনার ভালো হবে, আপনার স্কিলটা কোন পথে গেলে খুলবে, সেটা কিন্তু আপনি ছাড়া আর কেউ বোঝাতে পারবে না। সমাজে বাঁচতে গেলে এখন কিছু মানুষ আছে যাদেরকে কিন্তু বোঝা খুব মুশকিল। আপনাকে তাকে ব্যবহার করে, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে মিশে আপনাকে বুঝতে হবে, জানতে হবে সে কী ধরনের মানুষ, সে কি আপনার জীবনের শুভাকাঙ্ক্ষী নাকি অশুভাকাঙ্ক্ষী। কারণ জীবনে বাঁচতে গেলে আমরা কিন্তু একা বাঁচতে পারি না, মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব, সমাজের মধ্যে থেকে আমাদের বাঁচতে হয়। এই সমাজে থেকে সমাজের মানুষকে কাছে নিয়ে ভালোবেসে তাদের সঙ্গে কথাবার্তা বলে চালচলনে বুঝিয়ে দিতে হয় আপনি একজন ভালো মানুষ, আপনি সৎ পথে চলতে ভালোবাসেন, আপনি জীবনে বড় হওয়ার স্বপ্ন রাখেন, সকলের উন্নতি, সকলের শ্রীবৃদ্ধি আপনি কামনা করেন। এটা করলে দেখবেন লোকে আপনাকে ভালোবাসবে। লোকের প্রশংসা করা শিখুন, লোককে সে যে পদে রয়েছে বা সে কী ধরনের ব্যক্তি সেটা জানার আপনার দরকার নেই। হয়তো জানেন সে খুব খারাপ লোক, কিন্তু তাকে আপনাকে আপনি যদি প্রশংসা করেন, মিথ্যা প্রশ্ন যদি করেন, দেখবেন সে খুব প্লিজড হয়েছে এবং সে দেখবেন যে আপনার চরম শত্রু সেও কিন্তু আপনার প্রেমে পড়ে যাবে বা আপনাকে ভালোবাস ভালোবাসবে। আপনার ক্ষতি করার আগে সে পাঁচবার ভাববে। তাই আজ থেকেই নিজেকে তৈরি করুন এবং সেই পথে চলুন যে পথে গেলে আপনার উন্নতি হবে, আপনার শ্রীবৃদ্ধি হবে এবং আপনার দ্বারা সকল সকলের লোকের উপকার হবে। তাই আজ থেকে চালু করে দিন কি করে নিজেকে তৈরি করবেন। একটা কথা মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয় তারপরে কিন্তু ভোরের সূর্য ওঠার একটা সফলতা, একটা সম্ভাবনা থেকে যায়। যত জানবেন গভীর অন্ধকার, তারপরে জানবেন সেখানে আলোয় আলো হয়ে যায়। তাই অন্ধকার দেখে নিজেকে ভয়ে গুটিয়ে রাখলে চলবে না, নিজেকে এগিয়ে যেতে হবে। সেই অন্ধকারের বুক চিরে যাতে আপনি সফলতাকে ছিনিয়ে আনতে পারেন সে চেষ্টা আপনাকে করতে হবে। তাহলে দেখবেন জীবনের প্রতিটা মুহূর্তকে আপনার ভালো লাগছে, প্রতিটা মুহূর্তকে আপনি উপভোগ করতে পারছেন। নমস্কার, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, আর আমি বাড়াচ্ছি না, কারণ বেশি দীর্ঘায়িত করলে ভিডিওটা বড় হয়ে যাবে। আপনাদের অনুরোধ, যারা আপনার চ্যানেলে নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।